কৃষ্ণকালী মায়ের মন্দিরটা কিন্তু বন্ধ হয়ে গেল। আজকে সেই বিষয়ে তোমাদের সঙ্গে কিছু কথা বলবো। কৃষ্ণকালী মায়ের মন্দিরটা তোমরা যে sonamaa, krishnokalimaa, mongolamaa তোমরা সবাই দেখেছো, কিন্তু ইউটিউব ফেসবুকে সব জায়গাতেই তোমরা কিন্তু কৃষ্ণকালী মাকে দেখেছো। সেই মায়ের মন্দির কিন্তু বন্ধ হয়ে গেল। মা কিন্তু আর কোনো ভক্তর পুজো নেবে না, কোনো ভক্তর কিন্তু মা পুজো করাবে না। কিন্তু মায়ের কাছে গেলে সকল মনস্কামনা পূর্ণ হয়ে যাচ্ছিল। সেই কৃষ্ণকালী মায়ের কিন্তু মন্দিরটা বন্ধ হয়ে গেল। চলুন আপনারা নিজের মুখে শুনুন mongolamaa কি বলছে।
মায়ের জয়। আমি জানি এখানে লাখো লাখো ভক্ত আসেন, উপকার পেয়ে আসেন। আমি জানি কাল থেকে ভক্ত দেখা বন্ধ, আমি বারবার অ্যানাউন্স করে দেবো, কাল থেকে ভক্ত দেখা বন্ধ, কাল থেকে আমি ভক্ত দেখবো না, কাল থেকে আমি ভক্ত দেখবো না।
আপনারা সবাই কিন্তু ভিডিওটা দেখলেন, ভিডিওটা দেখে কিছু বুঝতে পেরেছেন? যদি বুঝতে না পারেন আপনাদের কিন্তু আমি সবকিছু বুঝিয়ে দেবো এই ভিডিওটার মধ্যে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার আপনাদের কাছে অনুরোধ রইল। আমরা যারা ভাবছো যে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা কি একবারই বন্ধ হয়ে গেল, কৃষ্ণকালী মায়ের কাছে কি আমরা পুজো দিতে পারবো না, সমস্ত কিছু কিন্তু আমি আপডেটটা তোমাদেরকে এখনই দেবো, তোমরা ভিডিওটা দেখুন। তো তোমাদেরকে প্রথমে জানাই কৃষ্ণকালী মায়ের মন্দিরটা বন্ধ হয়নি। এই ভিডিওগুলো, এই গুজবগুলো যারা ছড়াইছে তারা কিন্তু একদম ফেক ছড়াইছে। তো আমি ইউটিউব ফেসবুকে সব জায়গাতেই দেখলাম যে সবাই ফেক একটা নিউজ দিচ্ছে যে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা বন্ধ হয়ে গেল, কৃষ্ণকালী মা কোনো পুজো নেবে না। তো আমি সেই জন্যই ভাবলাম তোমাদেরকে কিছু শেয়ার করি, যেহেতু আমি কৃষ্ণকালী মায়ের ভিডিও শেয়ার করি সব সময়তে, তোমাদেরকে আপডেটগুলো দিই। তো তোমাদেরকে বলি কৃষ্ণকালী মায়ের মন্দির এখনো বন্ধ হয়নি, আর কোনোদিন বন্ধ হবেও না। মা আছে, মা থাকবে সব সময়তেই, মা আমাদেরকে আশীর্বাদ করবে, মা আমাদের পাশে থাকবে, মা ছাড়া কে আছে বলো। তো কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ হয়নি, কিছুদিনের জন্য mongolamaa যে আমাদের যে মানে পুরোহিত আছে, mongolamaa যে মায়ের পুজো করে, তো সেই মা কিছুদিনের জন্য বিশ্রাম নেবে। মা এত ক্লান্ত হয়ে গেছে, এত মানুষের ভিড়, তো সেই জন্য মা কিছুদিন ক্লান্ত হয়ে গেছে, সেই জন্য বিশ্রাম নেবে। আর সেই মাঝে 2 মাসের জন্য কৃষ্ণকালী মায়ের মন্দিরটা বন্ধ থাকবে। তখন কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দিরটা কিন্তু নতুন করে একটা মন্দির হবে, বড় একটা মন্দির হবে। কিন্তু 2 মাস পরে আবার কিন্তু মায়ের মন্দিরটা খুলে যাবে। যখন মায়ের মন্দিরটা বড় করে হবে তখন কিন্তু সবাই আসতে পারবেন একসাথে, সবাই পুজো দিতে পারবেন, তখন কিন্তু কোনো অসুবিধা হবে না। তখন কিন্তু বাঁশের বেড়া দিয়ে ঘিরতে হবে না। এখন একটা অসুবিধা হচ্ছে, বাঁশের বেড়া দিয়ে ঘিরতে হচ্ছে, তাও অনেক লোক একবারে ঢুকে যাচ্ছে, অনেক কিছু অসুবিধা হচ্ছে। তা মঙ্গলা মাও তো একটা মানুষ না, তা মঙ্গলা মায়ের কিছুদিন প্রবলেম হচ্ছে, তো সেই জন্য মন্দিরটা কিছুদিনের জন্য, মন্দির কিন্তু বন্ধ থাকবে না, মন্দির খোলা থাকবে, কোনো ভক্তের পুজো করা হবে না। আর একটা কথা তোমাদেরকে বলছি, তোমরা যারা দূর দূর থেকে আসছো কৃষ্ণকালী মায়ের মন্দিরে পুজো দিতে, তোমরা কিন্তু কিছুদিন এখন পুজো দেওয়া বন্ধ করো, কিছুদিন এসো না। তোমরা আসলে কিন্তু তোমাদেরকে ফিরে যেতে হবে, যেহেতু কৃষ্ণকালী মায়ের মন্দিরে এখন পুজো হবে না। তোমাদের কাছে সবার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, তোমরা এখন কিছুদিনের জন্য কেউ পুজো দিতে এসো না, এখন কিন্তু তোমাদের পুজো দেওয়া হবে না, তোমাদেরকে ঘুরে বাড়ি চলে যেতে হবে। কিছুদিন তোমরা অপেক্ষা করো। আর এখন যারা মাকে ভালোবাসো তারা কিন্তু বাড়ি থেকে মায়ের নাম জপ করো 108 বার। বাড়ি থেকে মায়ের নাম জপ করলে কিন্তু মা তোমাদের সকল মনস্কামনা পূর্ণ করে দেবে। তোমরা এটা ভেবো না যে আমি মায়ের মন্দিরে যেতে পারলাম না বলে আমার মনস্কামনা পূর্ণ হবে না, এরকম কিছু না। কৃষ্ণকালী মা আছে, থাকবে, তোমাদেরকে আগেও বলেছি, এখনো বলছি, তোমরা শুধু বাড়ি থেকে নাম জপ করো 108 বার। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কৃষ্ণকালী মায়ের জয়।
তো তোমাদের কাছে যদি আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করবে। তোমাদের একটা লাইকই হয়তো আমি আরও নতুন নতুন ভিডিও করতে আমি অনেক ভালো লাগবে আমার। যদি তোমরা একটা লাইক করো, একটু আমাকে সাপোর্ট করো, আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদেরকে দিতে পারবো। এখন কিন্তু পুরো ফাঁকা রাস্তা, ঠিক আছে, ফাঁকা রাস্তার মধ্যে আমি ভিডিও করছি। ক্যামেরাম্যানকে বলবো যে আমি কতটা কষ্ট করে ভিডিও করি তোমাদেরকে একটু দেখাচ্ছি, একটু দেখাও এদিকটা। পুরো চারিদিকে দেখো, পুরো চারিদিকে পুরো গাড়ি যাচ্ছে, এগুলো সব গাড়ি যাচ্ছে, ঠিক আছে। গাড়ির মধ্যে এত আওয়াজ, আমি এর মাঝেও কিন্তু তোমাদেরকে কিছু আপডেট দেওয়ার চেষ্টা করি। তো তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, যেন আমি আগামী দিনে আরও ভালো ভালো কন্টেন্ট তোমাদেরকে দিতে পারি আর আমি অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি। তোমরা আমাকে এইভাবে আশীর্বাদ করো, সাপোর্ট করো। তো তোমাদের ভালোবাসে আজকে আমাদের ইউটিউব চ্যানেলে 17,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে মাত্র 2 মাসের মধ্যে। তোমরা আমাদেরকে এইভাবে সাপোর্ট করো। আমাদের ইউটিউব চ্যানেল নাম হচ্ছে joymaamonosha 1। তোমরা এখনই যাও, ঝটপট লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থাকো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।